দিনের পর দিন দাঁতের প্রতি অবহেলা করতে করতে যখন দাঁতে হলদেটে ভাব স্পষ্ট হয় তখন আমাদের টনক নড়ে। ধূমপানের ফলে হোক বা পান খেয়ে হোক বা নানান রকম কারণেই হোক আমাদের দাঁত কিন্তু আস্তে আস্তে লাল, কালো এমনকি হলুদ হতে পারে। তো এই সমস্ত কারণের জন্য যখন আমাদের প্রাণ খুলে লোক সমাজে গিয়ে হাসি খুশি করা বা কথা বলতে গিয়ে একটু দ্বিধাবোধ হয়, তখনই কিন্তু আমাদের এই হুঁশটা ফেরে যে আমাদের দাঁত পরিষ্কার করতে হবে। কিভাবে, কোন পরিস্থিতিতে কি দিয়ে ঘরোয়াভাবে আমরা দাঁতের কালচে দাগ বা লাল যে হয়ে যাচ্ছে সেই দাগগুলো সহজেই তুলে ফেলতে পারবো, তার জন্য রইল ঘরোয়া বেশ কিছু টিপস। এইভাবে মেনে চললে দাঁতের যেরকম কোনো রকম রোগ হবে না, সাথে কিন্তু দাঁতে লাল, হলুদ, কালো সমস্ত দাগ ছোপ একেবারেই রেহাই পাবে। এমনকি দাঁতের মধ্যে ক্ষয় হওয়া রোধ করবে বা দাঁতের মধ্যে যে আমরা পুডিং করি সেই পুডিংও কিন্তু আর করতে হবে না এইভাবে চললে। এছাড়াও দাঁতের মধ্যে প্রচুর পরিমাণে থ্রাশ পড়ে, পাইরিয়া বা মুখে গন্ধ হয়, সমস্ত কিছু কিন্তু ঘরোয়া পদ্ধতিতে আমরা সারিয়ে ফেলতে পারবো মাত্র যদি দুটো উপকরণ আমাদের হাতের কাছে থাকে। তোমরা হয়তো ভাবছো এভাবে কি কখনো সম্ভব? হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমরা নিজেরা করলেই কিন্তু ফল একেবারে সাত দিনের মধ্যে পাবে। অনেকেই আছে দাঁতের মধ্যে থাকা এই ধরনের দাগগুলো তুলে ফেলার জন্য টিথ হোয়াইটনিং করায়, কিন্তু তা বেশি দিন দীর্ঘস্থায়ী হয় না, মাসখানেক পর আবার আগের মতো হয়ে যায়। তবে সমস্যা থাকলে সমাধানও থাকবে। তাই ঘরে বসে যদি আমরা কোনো উপায় এগুলোকে রিমুভ করে নিতে পারি, এর থেকে কিন্তু ভালো কোনো কিছুই হতে পারে না। চলো তাহলে দেখে নেওয়া যাক কী সেই পদ্ধতি। এখানে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ লবণ। একটু মোটা দানা লবণ হলে খুব ভালো হয়। আমরা প্রত্যেকদিন রান্নায় যে লবণ ব্যবহার করি এখানে সেই লবণই নিয়েছি। লবণ দিয়ে দাঁত পরিষ্কার করলে দাঁত কিন্তু খুব ভালো মতো পরিষ্কার হয়, দাঁতে আটকে থাকা ক্ষুদ্রাতি ক্ষুদ্র পদার্থ বেরিয়ে যায়। লবণ দাঁতের ছোপ তুলতে সক্ষম করে, ফলে উজ্জ্বল হয় দাঁত। লবণে প্রাকৃতিক ফ্লোরাইডও থাকে যা দাঁত ও মাড়ির জন্য উপকারী। এর মধ্যে নিয়ে নেবো খুব সামান্য পরিমাণে একটুখানি টুথপেস্ট। ঘরে থাকা যে কোনো ধরনের হোয়াইট কালার টুথপেস্ট এক্ষেত্রে ব্যবহার করবে, কিন্তু কখনোই কোনো মেডিকেল টুথপেস্ট বা জেল টুথপেস্ট এক্ষেত্রে ব্যবহার করবে না। আর নিয়ে নেবো পাতিলেবুর রস। বন্ধুরা, টুথপেস্ট যে কী কাজে আমরা ব্যবহার করি সেটা তো আমরা প্রত্যেকেই জানি, কিন্তু লেবু এক্ষেত্রে কেন ব্যবহার করব? দাঁত ঝকঝকে সাদা করতে পাতিলেবুর ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কয়েক ফোঁটা লেবুর রস নিয়ে যদি দাঁতে ঘষা যায় আর স্ক্রাব করা যায়, সেক্ষেত্রে কিন্তু দাঁতের হলদে, কালো, লাল ভাব নিমেষেই চলে যাবে। তারপর একটা ব্রাশের সাহায্যে ভালো মতোই তিনটে উপকরণকে একসাথে মিশিয়ে নেবো। এটাকে তোমরা স্টোর করে দু থেকে তিন দিনের জন্য রাখতে পারো। তবে অবশ্যই কাচের একটা কন্টেনারের মধ্যে স্টোর করতে হবে আর ফ্রিজের মধ্যে স্টোর করতে হবে, না হলে কিন্তু নুন থেকে জল কেটে যাবে। তারপর ব্রাশটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ব্রাশের মধ্যে তিনটে উপকরণ ভালো মতো মিশিয়ে নিয়ে আমরা কি করব, ভালো মতো দাঁতের মধ্যে লাগিয়ে নেবো। তো তোমরা এটা চাইলে হাত দিয়েও করতে পারো, হাতে আঙুলের সাহায্যে এইভাবে আঙুলের ডগায় নিয়ে তারপর দাঁতের মাড়ি থেকে শুরু করে মুখের মধ্যে যদি ভালো মতো এটাকে আমরা প্রলেপটা লাগিয়ে দিতে পারি, সেক্ষেত্রে দাঁতের কালচে দাগ হোক বা রক্ত পড়া হোক, পাইরিয়ার সমস্যা, মুখে গন্ধ সমস্ত কিন্তু চলে যাবে। কিন্তু তাতে কখনোই দাঁত পরিষ্কার হবে না। যদি আমরা ব্রাশিং করে নিই, সেক্ষেত্রে কিন্তু দাঁতটা অনেক সুন্দর মতো পরিষ্কার হবে। কিন্তু ব্রাশিং করার পদ্ধতিও কিন্তু এইভাবে করতে হবে। আমরা যেমন তেমনভাবে ডান দিক বাঁ দিক করে ব্রাশটাকে ঘোরাতে পারবো না। ব্রাশিং করার জন্য আপ অ্যান্ড ডাউন করে ব্রাশিংটা করতে হবে। এইভাবে পুরো মুখের মধ্যে সমস্ত দাঁতে কিন্তু এই একই রকমভাবে ভিতরের দিকে বা বাইরের দিকে সমস্ত জায়গায় সুন্দর মতো ব্রাশ করে নিয়ে এই যে থুতুটা, লবণ মিশ্রিত যে থুতুটা, এইটাকে যদি আমরা পাঁচ থেকে সাত মিনিট মুখের মধ্যে রেখে দিতে পারি, তাহলে কিন্তু অনেক ভালো কাজ দেবে। তারপর ভালো মতো দাঁতটাকে ব্রাশ করে নেওয়ার পর এতে কিন্তু অনেক সময় দেখা যায় মাড়িটা হালকা হালকা জ্বালা করছে, কেননা লবণ দেওয়ার কারণে জ্বালা করতেই পারে, ভয়ের কোনো ব্যাপার নেই। এইভাবে টানা তিন থেকে চার মিনিট একই রকমভাবে ব্রাশিং করতে হবে। ব্রাশিংটা করে নেওয়ার পর এই থুতুটাকে বেশ কিছুটা সময় রেখে দিয়ে তারপর প্লেন জলে আমরা মুখটাকে কুলকুচি করে নেব। তো এইভাবে যদি সপ্তাহে প্রত্যেক দিন রাত্রেবেলা ঘুমানোর আগে করে নেওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু সুন্দর মতো দাঁতের নানান রকম সমস্যা সমস্ত কিন্তু কমে যাবে। প্রথম থেকেই যদি এই টিপসটা আমরা ফলো করি, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা দীর্ঘদিন হতে হতে যে একটা ডিপ হয়ে যাওয়ার ব্যাপার সেটা কিন্তু হবে না। হালকা হলদে বা হালকা লাল বা হালকা কালো হতে হতেই কিন্তু সমস্ত ময়লা এইভাবে আমরা রিমুভ করে নিতে পারবো দাঁতের থেকে। তো সুন্দর মতো মুখটাকে কুলকুচি করে প্লেন জল দিয়ে ধুয়ে নিতে হবে। এরপর তোমাদেরকে দেখাচ্ছি কি পরিমাণ দাঁতের মধ্যে একটা হলদে ভাব ছিল, সমস্তটা কিন্তু উঠে গেছে, এমনকি মুখের গন্ধ এইভাবে চলে যাবে। তো এইভাবে আমরা কিন্তু প্রত্যেকদিন রাতে একবার করে মুখ ধুয়ে নেব। রাত্রেবেলা অনেকেই আছে ঘুমানোর আগে ব্রাশিং করে শোয়, তো সেক্ষেত্রে এই জিনিসগুলো দিয়ে যদি আমরা ব্রাশ করে নিতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের মুখের নানান রকম সমস্যা, দাঁতের, এগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি নির্মূল হয়ে যাবে। কোনো রকম ডাক্তারের কাছে যাওয়ার বা টাকা খরচা করে কোনো মেডিসিন নেওয়ার দরকার পড়বে না। তাহলে চলো দেখে নেওয়া যাক পরের পদ্ধতি। বন্ধুরা, এখানে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি হাফ চামচ পরিমাণ সোডা। এখানে কিন্তু বেশি পরিমাণ সোডা ব্যবহার করা যাবে না। এখানে আমি খাবার সোডা ব্যবহার করেছি। তোমরা ভুল করেও কিন্তু বেকিং সোডা বা বেকিং পাউডার কখনোই ব্যবহার করবে না। খুব সামান্য পরিমাণ সোডা এখানে নিয়ে নিয়েছি। আর এই প্রসেসটা কিন্তু সপ্তাহে আমরা তিন দিন করে ব্যবহার করতে পারবো। আর নিয়ে নেবো খুব সামান্য পরিমাণ একটুখানি নারকেল তেল। বন্ধুরা, তোমরা হয়তো অবাক হচ্ছ যে নারকেল তেল আমরা কি করতে দাঁতের জন্য ব্যবহার করব। নারকেল তেলে থাকে এমন একটি বিশেষ ধরনের অ্যাসিড যেটি কিনা মুখের ভেতরে থাকা ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলে, ফলে প্ল্যাকের মতো সমস্যা দূর হয়। কেননা নারকেল তেলের মধ্যে ফ্যাটি অ্যাসিড মুখে লালার সংস্পর্শে এলে রাসায়নিক বিক্রিয়ায় অক্সিজেন অণু তৈরি হয়, আর এর ফলে কিন্তু দাঁতের দাগ ছোপ তুলতে সাহায্য করে। দু টেবিল চামচ নারকেল তেল আর খুব সামান্য পরিমাণে একটুখানি সোডা মিশিয়ে তারপর যদি আমরা একটা তেল মতো তৈরি করে নিই, তারপর একটা তুলোর মধ্যে সেই তেলটা লাগিয়ে হালকা হালকা করে আমরা দাঁতের মধ্যে রাব করব। আর কিংবা যদি সম্ভব হয় এই পিপারমেন্ট তেলটা।
আমরা ব্রাশের মধ্যে দিয়ে সপ্তাহে তিন দিন কিন্তু ব্রাশও করে নিতে পারি। তো নামমাত্র খরচে এইভাবে যদি আমরা ঘরে থাকা সামান্য জিনিস দিয়ে দাঁতের যত্ন নিতে পারি, দাঁত কালো হওয়া থেকে দূর করতে পারি, কিংবা দাঁত যদি একটুতেই ক্ষয় হয় সেই সমস্ত সমস্যা থেকে সমাধান পেতে পারি, তাহলে কেনই বা আমরা ডাক্তারের কাছে যাব। তো এই জিনিসটা কিন্তু তুলোর মধ্যে করে দিলে সবথেকে বেশি ভালো হবে, কেননা তুলোর মধ্যে করে দিলে একটা সুবিধা হয়, আমাদের যে গাম বা মাড়ি রয়েছে এই মাড়ির মধ্যেও কিন্তু বেশ খানিকটা আমরা দিতে পারবো। আর তার ফলে কি হবে, মাড়িটা অনেক বেশি মজবুত হবে। আর মাড়ি যদি শক্ত হয়, ঠিক যেরকম গাছের গুঁড়িটা শক্ত করে রাখার জন্য কিন্তু মাটিটা খুব বেশি মজবুত দরকার, ঠিক সেরকমই দাঁতটাকে শক্ত করে ভালো মতো রাখার জন্য কিন্তু মাড়িটা অনেক বেশি ভালো হওয়া উচিত। তো মাড়িটাকে কিন্তু যত্ন নিতে গেলে এই টোটকাটা আমরা অবশ্যই করব। এরপর আমরা প্লেন জল দিয়ে মুখটা ভালো করে কুলকুচি করে দিলেই কিন্তু মুখের ভেতর যে দাঁতের উপর একটা থ্রাশ পড়ে যায় সেটা কিন্তু অনেকটা উঠে যাবে। মাড়িতে বা দাঁতে যে একটা সাদা খসখসে মতো ওপরে একটা আস্তরণ থাকে সেটা উঠে গিয়ে মুখের ভেতরটা বেশ একটা গ্লেজি, একটা চকচকে এক ভাব প্রকাশ পাবে মুখের মধ্যে। তো এই দুটো পদ্ধতি কিন্তু আমরা যদি মেনে চলি তাহলে দাঁত ভালো রাখতে কেউ আটকাতে পারবে না। এছাড়াও আরও একটি পদ্ধতি আমরা প্রত্যেকদিন ব্যবহার করতে পারি। এখানে দেখো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি নারকেল তেল। ঘরে থাকা যে ধরনের নারকেল তেলই হোক না কেন, সেই নারকেল তেল যদি এই ধরনের তিনশো চারশো গ্রাম জলের সাথে দু তিন ফোঁটা নারকেল তেল মিশিয়ে আমরা রাখতে পারি, তাহলে এই জলটা দিয়ে কিন্তু প্রত্যেকবার খাওয়ার পর আমরা মুখ কুলিকুচি করতে পারবো। তো এর ফলে কি হবে, নারকেল তেলের মধ্যে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান মুখের ভেতরে জীবাণু ও ব্যাকটেরিয়া সংক্রমণ হওয়া আটকায়, একই সাথে দাঁত ও মাড়ির সমস্যার সঙ্গে লড়াই করতে সাহায্য করে। নারকেল তেলের মধ্যে যে দু ধরনের ব্যাকটেরিয়া থাকে সেটা কিন্তু দাঁতের ক্ষয় প্রতিরোধ করতে সাহায্য করে। তো আশা করছি এই তিনটে টিপস ফলো করলে তোমরা অবশ্যই রেজাল্ট পাবে। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।